বিয়ে বাড়িতে ভোজ খেতে এলেই অতিথিদের হাতে ধরিয়ে দেওয়া হয় একটি করে iPhone. যে iPhone হাতে পেয়ে রীতিমতো অতিথিরা অবাক, কেননা ওই iPhone সত্যিই নয়, ওই iPhone ছিল কাগজের, যে কাগজের iPhone এ ছিল WhatsApp চ্যাট। নিমন্ত্রিত অতিথিদের সঙ্গে বিয়ের অতিথি আপ্যায়নের জন্য থাকা আয়োজকদের কথোপকথন এই চ্যাটে তুলে ধরা হয়েছে। চ্যাটে প্রথমেই বলা হয়েছে, প্রীতিভোজে আপনাকে স্বাগত জানাই। এরপর বলা হয়েছে ভালো করে খাবেন, আর তারপরেই ধাপে ধাপে আরও কথোপকথনের পাশাপাশি তুলে ধরা হয়েছে প্রীতিভোজের মেনু। কাগজের ওই iPhone এবং WhatsApp চ্যাটের মাধ্যমে খাবারের মেনু তুলে ধরার এমন আয়োজন নতুনত্ব ছাড়া আর কিছু নয়।
প্রথমত তো কোনো কিছু পরিকল্পনা সেইভাবে থাকে না, তো আমরা ভাবছিলাম যে অন্যরকম কী করা যায় বিয়েটাতে, সেটা মেনু থেকে হোক, অতিথি আপ্যায়ন থেকে হোক, মেনু কার্ড থেকে হোক, সব বিষয়ে। তো আমাদের যে ক্যাটারিং সার্ভিস ছিল উনি প্রথমে আমাদের এই আইডিয়াটা দেন যে এরকম কি করা যাবে। তো আমার জামাইবাবু অরূপদা প্রথমে আমাদের প্রস্তাবটা পাঠায়, আমরা বলে হ্যাঁ একদম ঠিক আছে, এটা করো, বেশ অন্যরকম হবে, নতুনত্ব হবে। তো তারপর আমরা বুঝতে পারিনি যে এটা এইভাবে ভাইরাল হয়ে যাবে। তারপরে যখন মেনু কার্ডটা হলো আমরা দেখলাম পছন্দ হলো, সমস্ত কিছুই হলো। তারপরে বিয়ের পরের দিন থেকে আমরা শুনতে পাচ্ছি যে মেনু কার্ডটা সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত ভাইরাল হয়ে গেছে।
এখনকার দিনে বেড়ে চলেছে স্মার্টফোন থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার ব্যবহার, আর ওই সোশ্যাল মিডিয়ার ব্যবহারকেই নতুন চিন্তাভাবনা দিয়ে করা হয়েছে বিয়ের প্রীতি ভোজের মেনু কার্ড, যে মেনু কার্ড পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হয়। বিয়ের প্রীতিভোজের মেনু কার্ডে এমন অভিনবত্ব আনা হয়েছিল বোলপুরের পারুলডাঙ্গার একটি বিয়ের অনুষ্ঠানে। গত সাতাশে নভেম্বর বোলপুরের শুভশ্রী রায়ের সঙ্গে কলকাতার সৌম্যজিৎ রায়ের বিয়ে হয় এবং ওই বিয়ের প্রীতিভোজের মেনু কার্ডেই এমন অভিনবত্ব আনা হয়েছিল।
হ্যাঁ, বিয়ে প্রত্যেকের জীবনেই একটি স্মরণীয় দিন। তো অনেকে অনেক রকম চেষ্টা করে বিয়েটাকে তাদের নিজেদের মতো করে স্মরণীয় করে রাখতে, কিন্তু মেনু কার্ড দিয়েও যে ভাইরাল হওয়া যায় সেটা এখন আমি দেখছি।
আনফর্চুনেটলি আপনাদের মেনু কার্ডই আপনাদেরকে বিরাট,
হ্যাঁ, ভাইরাল হয়ে গেলাম আমরা। মেনু কার্ডটা মানে আমরা আমরা বিয়ের বিভিন্ন রিচুয়ালসের মধ্যে আলাদা করে সোশ্যাল মিডিয়া খেয়ালও করা হয়নি যে কী হচ্ছে, কিন্তু আমাদেরকে ফোন করে কি WhatsApp এই অনেকে তাদের শেয়ারের স্ক্রিনশট নিয়ে পাঠাচ্ছে যে তোরা তো রীতিমতো ভাইরাল। হয়তো আগের দিন তারা ইনভাইটেড ছিল, খেয়েছে, তো তারা সেই মেনু কার্ড তাদের নাম দেখে বলছে মা এ তো আমরা সেইটাই অ্যাটেন্ড করে এসেছি আর আজ সেটাই ভাইরাল। তো সেটা শুনে সেরকম আমাদের ফিলিংস হচ্ছে।
এটা এক্সপেক্ট করিনি। এখন অনেকেই কনগ্র্যাচুলেট করছে জিনিসটাকে নিয়ে, ভালো লাগছে শুনতে। নতুনত্ব কনসেপ্ট নিয়ে আসা হয়েছিল, সেটা ভালো লাগছে।
শুধু বীরভূম জেলায় নয়, দেখা যাচ্ছে যে কলকাতার বুকেও ভাইরাল হয়েছে এই জিনিসটা।
এটা হ্যাঁ, কলকাতার খুব ভাইরাল হয়েছে জিনিসটা, ওটা অনেক শেয়ারস, অনেক লাইকস হয়েছে ওই পোস্টটাতে।